বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি কিন্তু কোনো তরকারির recipe বানাবো না, আজ আমি বানাবো মিষ্টি। মিষ্টি এক ধরনের মিষ্টি বানাবো, আর আমি sujir misti বানাবো, নরম তুলতুলে sujir misti। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন, আর এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই sujir misti বানানোর জন্য যেসব যেসব জিনিসের প্রয়োজন, আমি দেখুন চিনি নিয়ে নিয়েছি, সুজি নিয়ে নিয়েছি, ময়দা। আমি এই কড়াটা উনানে বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, এক চামচ ঘি দিয়ে দেব। সুজিটা ঘিয়ের মধ্যে দিয়ে দেবো, ভেজে নেব। সুজিটা দিয়ে ভেজে নেব। হালকা আঁচে ভাজতে হবে কিন্তু এই সুজিটা। এই বাটিটা 2 কাপ, মানে 2 কাপের মতন আমি সুজি নিয়ে নিয়েছি। আমি বাটিয়ে নিয়েছি, আপনারা কাপে নিতে পারেন। করে ভাজতে হবে, লাল লাল ভাজা হবে না, এই হালকা হালকা ভেজে নিতে হবে। 2 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি 2 কাপ সুজি দিয়েছি, তাই এক কাপ দিয়ে দেব ময়দা। ময়দাটা দিয়েও এরকম হালকা আছে, আবারও 1 থেকে 2 মিনিট ভালো করে ভেজে নেব। আমি 1 চামচ দিয়ে দেব বেকিং পাউডার, ভালো করে মিশিয়ে নেব এর সাথে। আমি 2 চামচ দিয়ে দেবো আমুল দুধ। আমি 2 চামচ আমুল দুধ দিয়ে দিয়ে ভালো করে আবার এই সুজির সাথে হালকা আঁচে নেড়ে নেব, ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব গুঁড়িয়ে রাখা এলাচ। ভালো ফ্লেভার আসার জন্য আমি এটা ব্যবহার করছি, ফ্লেভার ভালো আসার জন্য মিষ্টি। আমি সুজি এই বাটির এক বাটি নিয়েছিলাম, মানে 2 কাপ, তাই আমি দুধ দিয়ে দেব 4 কাপ। এক বাটি দিয়ে দিলাম, আর এক বাটি এবার 2 বাটি আমি দিয়ে দিলাম। যতটা পরিমাণে সুজি নেবেন তার ডবল পরিমাণে দুধ বা জল দিতে হবে। আমি এখানে দুধ ব্যবহার করেছি, আপনারা জল ব্যবহার করতে পারেন। দুধ ব্যবহার করলে ভালো স্বাদটা ভালো হয় মিষ্টির। এভাবে ভালো করে দেখুন ড্রো করে নেব। সুজি আর ময়দা থাকার জন্য খুব সহজেই কড়াই বসতে শুরু করেছে, তাই আমি আর 1 চামচ ঘি দিয়ে দেব।
ভালো করে এটাকে নেড়ে নেব। এবার আমি এই ডোটাকে নামিয়ে নেব, এই থালার মধ্যে নামিয়ে নেব। এবার আমি হাতে হাতে ঘি দিয়ে এই ডোটা মেখে নেব। আর গরম থাকতে কিন্তু এই ডোটা মাখাতে হবে, গরম থাকতে থাকতে মাখালে মাখতে সুবিধা হবে ডোটা। ডোটা দেখুন তৈরি হয়ে গেছে। ডোটা 20 মিনিট চাপা দিয়ে রেখে দেব। আমি কড়াতে দিয়ে দেব এই এক বাটি চিনি, মানে দু কাপ চিনি দিয়ে দেবেন। দিয়ে দেব 2 বাটি জল, মানে 4 কাপ জল। দিয়ে দেব এলাচ। এটাকে ফুটিয়ে নেব। মিষ্টি রসটা হয়ে গেছে, নামিয়ে নেব। 20 মিনিট পরে খুলে নেব। কত সুন্দর ডোটা হয়ে গেছে দেখুন।
এটা ফুলে গেছে নাকি বলো তো আগের থেকে?
চাপা দিয়ে রেখেছিলাম না।
সুজি আছে বলে
দেব বেলনিতে আমি ঘি মাখিয়ে দেব। এবারে আমি এটাকে বেলে নেব। আমি এরকম করে বেলে নেব। আমি এই খুন্তির সাহায্যে এটাকে মিষ্টির আকারে কেটে নেব। খুন্তির এই মাথাটার দিকে একটু ঘি মাখিয়ে দেব। আমি এটাকে এবারে মিষ্টির, আমি যেমন মিষ্টি বানাবো তেমন করে কেটে নেবো। আপনারা আপনাদের মতন যেভাবে মিষ্টি তৈরি করবেন সেভাবে কাটবেন। মিষ্টির সাইজে কেটে নিয়েছি, এবার তুলে নেব।
খুব সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ,
অপর ডোটা এভাবে আবার বেলে নেব, তৈরি মিষ্টির জন্য তৈরি করে নেব। গরম হয়ে গেছে, তেলে ছেড়ে দেবো।
এবং উপরে উপরে তেল ছড়িয়ে রাখতে হবে। আমি তো তেলে পুরো ডুবিয়ে নিয়েছি, বেশি পরিমাণ করে তেল দিয়েছি, তাই আমাকে আর এরকম ছড়াতে হবে না। লাল লাল করে ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। এবার অপর দিকটা ভেজে নেব উল্টিয়ে। মিষ্টির রসটা যে করে নিয়েছিলাম হালকা হালকা গরম আছে, এর মধ্যে আমি এই মিষ্টিগুলো জাঁকিয়ে দেব, এর মধ্যে ডুবিয়ে দেব। এবার 30 মিনিট চাপা দিয়ে রেখে দেব। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে।
ও
দেখুন।
ও কি কালার এসছে, সুন্দর হয়েছে, তুলতুলে হয়ে গেছে একদম। ও কি সুন্দর কালার এসছে ওরা। দেখুন বন্ধুরা, মিষ্টিটা কত সুন্দর হয়েছে, দেখুন একদম নরম তুলতুলে, মিষ্টির রস থেকে তুলে দেখুন, দেখছেন কালারটা কত সুন্দর এসছে, খুব দারুণ হয়েছে।